চকরিয়ায় প্রভাব খাটিয়ে দখল হওয়া বাজার ফিরে পেতে চায় ব্যবসায়ীরা। অলিশাহ বাজার ফকিরহাট চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের দেশ স্বাধীন হওয়ার পূর্ব থেকেই সুপরিচিত একটি প্রাচীন বাজার। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বেচাকেনার জন্য সুপ্রসিদ্ধ একটি বাজার। এমনকি যে কোনো রাজনৈতিক গুরুত্বপূর্ণ সভা সমাবেশও সুন্দরভাবে করা হতো এর চারপাশে।
1970 সাল থেকে এখানে উপরে উঠছে। উপরে ওঠার পর আমরা ছোটোকাল থেকে দেখছি যে ওই দোকানে, যেখানে দোকান বানছে, যেটা নিয়ে অভিযোগ চলছে, ওইটা একটা গর্ত ছিল। বাজার কমিটির সকল সদস্য 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়া ওই গর্তটা ভরা।
আর দীর্ঘদিন পর্যন্ত 1987 ইংরেজি মতো এ পর্যন্ত আঁরা ইয়ান গাত ভরাই টিঁয়া তুলি।
বারাত গিয়ে ফেলি, গাড়ি ঘোড়া ফিরি পারে, বাজারে বই নি পারে, মানুষজন বেগ্গুন অসুবিধা, বেগ্গুনে চাতে জাগা ন তাদের আগর মতো হালিয়ে কেন চায় বেগ্গুন।
এমনকি যে কোনো রাজনৈতিক গুরুত্বপূর্ণ সভা সমাবেশও সুন্দরভাবে করা হতো এই চার রাস্তার মোড়ে। ধীরে ধীরে দামি হয়ে ওঠা বাজারে গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার পর থেকেই স্থানীয় এজাহার হোসেনের পুত্র মমতাজ, তাওহিদ, শহীদ গংদের কুনজর পড়ে। তার ধারাবাহিকতায় উপজেলা নির্বাচনের পরেই বাজার দখলে নেয়ার পায়তারা শুরু করে। দখল প্রতিরোধের লক্ষ্যে বাজার পরিচালনা কমিটির উদ্যোগে গত 16ই মে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগও দেন। অভিযোগটি চকরিয়া থানাকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেও পরবর্তী অদৃশ্য ইশারায় থানা কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। ফলে এজাহার গং আলিশা বাজারটি দখল করে মার্কেট নির্মাণ করে ফেলে। সেই থেকে বিভিন্ন হুমকি ধমকিতে বাজার কমিটি নেতারা চুপ ছিল। গত 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিচালনা কমিটির সদস্যরা তাদের ঐতিহ্যবাহী বাজারটি ফিরে পেতে বিভিন্ন দপ্তরে ফের যোগাযোগ শুরু করেছে বলে জানান সভাপতি মোহাম্মদ রফিকউদ্দিন।
সব ওখানে হয় মিটিং, কোনো বড় ধরনের অনুষ্ঠান হলে ওই মাঠে হতো, মাহফিল সব কিছু ওখানে হতো। এই ইব্রাহিম ক্ষমতা আসার পর এই জোরপূর্বক ওই কাজটা করে ফেলছে, দোকানটা বন্ধ করে বাইন্ধে ফেলছে। আমরা যখন অভিযোগ দিতে গেছি, আমরা টিউনুর কাছে গেছি, পুলিশের কাছে গেছি, দুই তিনবার অভিযোগ দিছি, আমাদের কথা কেউ শুনে নাই। টিউনুর কাছে যখন গেছি, টিউনু একটা দরখা লিখে দিছে যে থানা ওসির কাছে গেছে। যখন ওসির কাছে গেছি, ওসি আমাদের ধমক দিছে, আরো বড় ধরনের একটা ধমক দিছে, বলছে যে এখানে কেন আনছো? তো ওখানে ওই সময় যারা নেতৃত্বে ছিল আওয়ামী লীগের, এরা কল করছে ওখানে, সেই জন্য আমরা কোনো কিছু করতে, আমার মেইন দাবি হলো, শুধু আমার না, বড় বাজার কমিটির দাবি হলো, আমাদের বাজারটা, বাজারের জায়গাটা বাজারে খালি থাকবে। আমাদের মেইন, আমি না, বাজারের সব সদস্য থেকে সাক্ষাৎকার নেন, আপনারা দেখেন। আমি যদি কোনো ধরনের, এদের সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রু নেই। আমি সভাপতি ছিল 17 সালে, ওই সময় কেন দোকান বাঁধে নাই? এর বাপ ছিল 13 সালে সভাপতি, ওই সময় এরা দোকান বাঁধে নাই কেন? আমার আমলে এসে দোকান বাঁধছে। ওই ইব্রাহিমের সাথে ভোট করছে এরা, ওখান থেকে ইব্রাহিমের সাথে এদের রদ বল ছিল, এগুলো করছে, এই দোকানটা বাইন্ধে ফেলছে। তা আমরা কোনো ধরনের আইনি সহায়তা পাই নাই। দুইবার অভিযোগ দিছি থানায়, ওসির কাছে গেছি, টিউনুর কাছে গেছি, টিউনু লিখে দিছে। তা